যে আমরা আর ওই রাষ্ট্রে ফেরত যাব না যেখানে রাষ্ট্র নিজের নাগরিককে গুম করে। এবং এই কথাটা আমরা আসলেই মিন করি। এটা আমরা ন্যাশনাল সিটিজেন পার্টি থেকে বলি। জোহান আছে আমাদের যুগ্ম সদস্য সচিব, হাসনাত আছে আমাদের মুখ্য সমন্বয়ক, ফুলিয়াপা আছেন, আরও অনেকে আছে। এইটা it is above party line, এটা কোনো রাজনৈতিক দলের বক্তব্য না। আমার মনে হয় সব রাজনৈতিক দল, সব পক্ষ, সব মতের এখানে একমত হওয়া উচিত যে রাষ্ট্রীয় বাহিনী রাষ্ট্রের নাগরিককে গুম করতে পারবে না, ওই বাংলাদেশে আমরা আর ফেরত যাব না। এবং সেখান থেকে আমাদের দল থেকে অ্যাটলিস্ট যা যা করা প্রয়োজন আমরা করব, যা যা সংস্কার প্রয়োজন সেটার পক্ষে আমরা সব সময় লড়াই করব, এই পরিবারগুলোর সব সময় আমরা পাশে থাকব। এবং আমার মনে হয় রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা দায়িত্বশীল পক্ষ এবং সংস্থার এটার বিচার এবং সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচারের পক্ষে দাঁড়ানো উচিত যথাযথভাবে এবং দ্রুততম সময়ের মধ্যে। কারণ প্রত্যেকটা দিন যে ডিলে হচ্ছে, প্রত্যেকটা দিন এই মানুষগুলো অবর্ণনীয় কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। তবে কষ্ট বলে আমি এখানে শুধুমাত্র একটা ফ্রেমে রাখবো না, ওনারা অনেক সাহসী, অনেক প্রতিবাদী। এই কষ্টের মধ্য দিয়েও ওনারা যে প্রতিবাদটা করে যাচ্ছেন এবং আমাদেরকে আঙুল তুলে দেখিয়ে দিচ্ছেন আমরা কোথায় ব্যর্থ হচ্ছি, রাষ্ট্র কোথায় ব্যর্থ হচ্ছে, সরকার কোথায় ব্যর্থ হচ্ছে, সেটা অনেক বড় সাহসের। এবং 5 আগস্টের পরেও আমরা দেখেছি যে গুমের সেলগুলো থেকে এভিডেন্স সরানোর আলামত নেওয়া হয়েছে, কিন্তু সেটা কেন হবে? অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের এখানে জনতার হাতে ক্ষমতা, তারপরে জনতার হাতে কেন ক্ষমতা থাকবে না এবং এভিডেন্স কেন সরানো হবে? গুম কমিশন একটা কাজ করছে, তারা যাতে সুষ্ঠুভাবে কাজ করতে পারে, সুষ্ঠুভাবে তদন্ত, বিচার এবং দ্রুততম সময়ে মানুষগুলো যাতে জানতে পারে তাদের নিকটাত্মীয়ের পরিণতিটা কি, বেঁচে আছেন, বেঁচে না থাকলে কি পরিণতি, সেটা দিয়ে তো তাদের জীবনটা আগাতে হবে। এইটুকু যাতে রাষ্ট্র তাদেরকে নিশ্চিত করে, এই দাবির সাথে আমরা সম্পূর্ণভাবে সংহতি জানাই এবং যেভাবে সম্ভব আমরা সবসময় পাশে থাকব।